গ্যালাক্সি ওয়ার্ল্ডের ডায়মন্ড শোতে কিন্তু এখন রয়েছি। ডায়মন্ড শো কিন্তু তুলে ধরছি তোমাদের সামনে বন্ধু। ডায়মন্ড শো থেকে ডায়মন্ড বেরিয়ে এসছে। নমস্কার বন্ধুরা, এলবি লাকি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমি কিন্তু তোমাদেরকে আজ আগরতলা থেকে সোজা মাকাও নিয়ে আসবো, মাকাও থেকে হংকং শহরে নিয়ে যাব এবং মাকাও এবং হংকং শহরের সম্পূর্ণ ভিডিও এবং তথ্য কিন্তু তুলে ধরবো। একটা মজাদার ভিডিও কিন্তু হবে। তৎসঙ্গেই Reliance Nippon life insurance C E O select প্রোগ্রামে কিন্তু নিয়ে যাবো। একটা মজাদার ভিডিও কিন্তু হবে, তাহলে অবশ্যই লাস্ট পর্যন্ত থাকতে হবে এবং দেখতে হবে। চলো বন্ধুরা, আমার সঙ্গে যে টুরিস্ট গাইড রয়েছে চাইনা থেকে, বন্ধু কিন্তু বল বলবে কেমন আছো ত্রিপুরা, কেমন আছো, কেমন আছো ত্রিপুরা।
Kecho Aman Cho Tibla. Kecho Kemon Acho Tibla. Tripura. Kemon Acho Tibla.
ও
Basanti Basanti.
Joy Shriram, Joy Shrikrishna.
Jai Shri Ram. Jai Shri Krishna. Jai Mata Di.
Thank you,
Hello. Like drink soup. Sweet soup. Sweet soup. <laughs>
thank you.
নমস্কার বন্ধুরা, আমি কিন্তু এখন রয়েছে আগরতলা এয়ারপোর্টে। আর আগরতলা এয়ারপোর্ট থেকে আমরা প্রথমে কিন্তু কলকাতা যাব। আর কলকাতা যাওয়ার জন্য কিন্তু এই আমি এখন কিন্তু ফ্লাইটে বসলাম। আমার সঙ্গে যারা সঙ্গী রয়েছে, এই যে দেখো।
এখন কলকাতা এয়ারপোর্টে, ডোমেস্টিক এয়ারপোর্টে রয়েছি। আমার সঙ্গে যারা সঙ্গী রয়েছেন, হিমাংশুদা রয়েছেন, সঞ্জয়দা রয়ে সঞ্জয়দা রয়েছেন, আর রাজুদা আমার সঙ্গে রয়েছে। বন্ধুরা, মাকাও যেহেতু যাচ্ছি, তো এখানে আমার ইউএসডি নিতে হবে। তা আমি ইউএসডি নিতে গিয়ে দেখলাম এখন রেট চলছে অষ্টআশি টাকা। হ্যাঁ, তো সেই জায়গায় দেখলাম ওরা আটানব্বই টাকা ছিয়ানব্বই পয়সা নিচ্ছে, মানে মোটামুটি দশ টাকা ছিয়ানব্বই পয়সা ওরা বেশি নিয়েছে। তারপর এখান থেকে আবার জিএসটি নিয়েছে, তারপর সেস নিয়েছে। সাতাশ হাজার একশো টাকা দিয়ে কিন্তু আমি এখন আড়াইশো ইউএসডি নিলাম।
মানি এক্সচেঞ্জ থেকে যখন আমি ডলার নিলাম তখন কিন্তু দশ টাকা করে কিন্তু বেশি নিল। আর নেক্সট টাইম থেকে আমি যখন বিদেশে যাবো অবশ্যই কিন্তু ফরেক্স কার্ড নিয়ে নেবো। তোমরাও কিন্তু ফরেক্স কার্ড নিতে পারবে, তাহলে কিন্তু এক্সট্রা চার্জ।
এই ফ্লাইটটা কিন্তু হচ্ছে থাইল্যান্ড থেকে মাকাও যাওয়ার ফ্লাইট। আমরা কিন্তু গতকালকে আগরতলা থেকে কলকাতা, কলকাতা থেকে কিন্তু থাইল্যান্ড এসেছি। থাইল্যান্ড থেকে এই ফ্লাইটটা কিন্তু করে কিন্তু আমরা মাকাও চলে যাবো। এই দেখুন,
থাইল্যান্ড থেকে মাকাও যাওয়ার উদ্দেশ্যে কিন্তু আমরা এখন ফ্লাইটে উঠলাম। আর কিছুক্ষণ পর কিন্তু আমরা মাকাও গিয়ে পৌঁছাবো। আর মাকাও গিয়ে কিন্তু আবার দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে অবশ্যই থাকবে।
মাকাও এয়ারপোর্টে নেমেছি বন্ধুরা।
টাটা।
এই দেখুন মাকাও এয়ারপোর্টের কিছুটা দৃশ্য।
বন্ধুরা, মাকাও এয়ারপোর্ট নেমে ইমিগ্রেশনটা কমপ্লিট করলাম। ইমিগ্রেশন কমপ্লিট করে এখন কিন্তু বাইরে দাঁড়িয়ে আছি। আর এমন কিছু ঘটনা ঘটেছে আমি অবশ্যই কিন্তু ভিডিওর মাধ্যমে তুলে ধরবো এবং ভিডিওটার লাস্ট পর্যন্ত থাকতে হবে এবং দেখতে হবে কিন্তু এমন এমন কিছু ঘটনা ঘটেছে। বন্ধুরা, এই কিন্তু মাকাও কিন্তু এয়ারপোর্ট নেমে আমার যারা সঙ্গী হয়েছিল, এই যে দেখুন, যারা আমরা মাকাও ঘুরবো।
চ্যানেলটাকে আরো সাবস্ক্রাইব করতে হবে, এই ভাইটাকে আরো উঁচুতে উঠাতে হবে, ইনকাম লেভেলটা বাড়াতে হবে। কারণ চল চায়নাতে এসেও ভিডিও করছে, এটাও একটা বড় ব্যাপার, তাই না?
অসংখ্য ধন্যবাদ।
চায়নাটাকে ভালো মতন দেখাবে, এটা কিন্তু দায়িত্ব নিয়েছো তুমি, ঠিক আছে?
একদম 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 ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
চলো।
এটা হচ্ছে বন্ধুরা মাকাও এয়ারপোর্টের বাইরে যে বাস স্ট্যান্ড রয়েছে, এই হচ্ছে পাবলিক বাস স্ট্যান্ড। আর বন্ধুরা এই এই হচ্ছে আমাদের বাস। এই বাসটা করেই আমরা কিন্তু এখন হোটেলের উদ্দেশ্যে রওনা হয়ে যাচ্ছি, হোটেলে চলে যাব। এই হচ্ছে আমার ড্রাইভার দাদা।
এয়ারপোর্ট থেকে বেরিয়ে হোটেলে যাবার প্রাক মুহূর্তে কিছুটা ভিউ কিন্তু তুলে ধরার চেষ্টা করছি শহরের।
এই সাততলা হোটেলে কিন্তু আমরা এখন ঢুকলাম এসে, আর এই হোটেলটাতে কিন্তু আমরা দুদিন থাকবো এবং সিউর সাথে মিট হবে। সিউর যে প্রোগ্রাম রিলায়েন্সের, এই এই হোটেলে কিন্তু হবে। হোটেলের বাইরের বাইরের যে ভিউটা, এই যে দেখুন। এয়ারপোর্ট থেকে বেরিয়ে আমরা কিন্তু এখন হোটেলটায় ঢুকে গেছি। এই হচ্ছে আমাদের যে হোটেল, যে হোটেলটায় আমরা থাকবো। আর এখানে কিন্তু আমাদের রিলায়েন্স নিপ্পন লাইফ ইন্স্যুরেন্সের CEO select প্রোগ্রামে আমি অ্যাটেন্ড করার জন্য কিন্তু এখানে এসেছি, মাকাও কিন্তু এসেছি। আমরা এখন মাকাওতে রয়েছি, মাকাওর একটা সেভেন স্টার হোটেলে কিন্তু রয়েছি। আর আসার আগে কিন্তু একটা বিশাল ঘটনা ঘটেছিল, আমি অবশ্যই সেই বিষয়টা কিন্তু শেয়ার করবো আপনাদের সঙ্গে কি কি হয়েছিল। তার আগে কিন্তু আমরা দেখুন এই দিক থেকে কিন্তু গ্র্যান্ড এন্ট্রি হবে, সিউ স্যার এখান থেকে গ্র্যান্ড এন্ট্রি করবে। তৎসঙ্গে কিন্তু আমিও যাবো, আমার যারা সঙ্গী রয়েছে ত্রিপুরা টোটাল পাঁচজন রয়েছে, ওরা কিন্তু এখান দিয়েই এন্ট্রি করবো। সঙ্গে অবশ্যই থাকতে হবে, সম্পূর্ণ তথ্য এবং গাইড কিন্তু করব এবং কি কি হয়েছিল তা কিন্তু তুলে ধরবো। তাহলে কিন্তু থাকতে হবে আপনাদের, না হয় কিন্তু ভিডিওটা মজাদার হবে না, অবশ্যই থাকতে হবে।
আজকে কিন্তু আমরা বেরিয়েছি প্রথম দিনের প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য। আর রাতের আধারে কিন্তু চায়না শহরের ভিউটা কেমন দেখায় অবশ্যই তুলে ধরছি তোমাদের সামনে কেমন হচ্ছে। এবার গিয়ে কিন্তু দেখা হচ্ছে।
কিন্তু রয়েছি, আমরা ঘুরতে বেরিয়েছি, আর কেমন লাগছে দেখো বন্ধুরা অবশ্যই জানাবে। একদম ফাইন, ফাটাফাটি কিন্তু আমার লাগছে।
উনি হচ্ছেন রিলায়েন্স নিপন লাইফ ইন্স্যুরেন্সের ডেপুটি এইচইউ। আর ওনার সঙ্গে কিন্তু কথা বলতে গিয়ে আমি ভীষণ এক্সাইটেড ছিলাম। আর দেখুন আমার মাইকটা কিন্তু বন্ধ ছিল, যার জন্য কিন্তু আমার পরে পরে কিন্তু বয়স দিতে হচ্ছে। উনি কিছু একটা বলতে চাচ্ছিল, কিন্তু দুর্ভাগ্যের বিষয় মাইকটা কিন্তু বন্ধ ছিল। খুব মজা করেছে কিন্তু পুলক স্যারের সঙ্গে, ওনার সঙ্গে ভালো একটা আমার আন্ডারস্ট্যান্ডিং রয়েছে। পুলক স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ, কিন্তু এতটুকু সময় দিয়েছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার সঙ্গে কিন্তু এখন রয়েছে রিলায়েন্স নিপন লাইফ ইন্স্যুরেন্সের সিইও স্যার কিন্তু আমার সঙ্গে রয়েছে। আর আমি খুব এক্সাইটেড কিন্তু রয়েছি, স্যার আমার সঙ্গে রয়েছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমার ভিডিওর মাধ্যমে রিলায়েন্সের সিইও স্যারকে। Thank you sir, সময় দেওয়ার জন্য।
খুব ভালো কাজ করেছো।
Thank you sir, thank you sir.
देश के बाहर देशवासियों को नमस्कार। देश के बाहर जो देश की याद आती है वो शायद हम देश के अंदर रह के नहीं करते।
सर सर ऐसा लग रहा है देश के अंदर है।
देश के अंदर है, चलिए हमारा देश ही चलता जाता है। क्या कहने,
आपके आने से।
आप सबको बहुत बहुत मुबारक हो।
বন্ধুরা, আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। কাল সকালে কিন্তু আবার দেখা হচ্ছে ব্রেকফাস্টের টেবিলে। আর যাবার রুমে যাবার সময় কিন্তু রাতের বেলায় কিন্তু চায়না শহরের যে ভিউটা তোমাদের তুলে ধরছি। আর কেমন হচ্ছে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট।
সুপ্রভাত বন্ধুরা, আমার আমাদের আছে দ্বিতীয় দিনের সকালে কিন্তু আমি রয়েছি এখন। আর এখন সকালে ব্রেকফাস্টটা করে নিচ্ছি। আর এই দেখো হচ্ছে আমার ব্রেকফাস্ট আইটেম। আর বন্ধুরা তোমরা তো জানো আমি ভেজিটেবল, তো আমার ব্রেকফাস্ট আইটেমটা চা হাতে নিয়ে কিন্তু হিমাংশুদা এবং সঞ্জয়দা রয়েছে। সঞ্জয়দা এবং হিমাংশুদা, কেমন লাগছে?
খুব ভালো, অ্যামেজিং, খুব ভালো। Thank you Reliance Nippon Life Insurance. Reliance কাজ করি, এর জন্যই আমরা আসতে পেরেছি, না হলে আমাদের আসাটা খুব খুব অসম্ভব হতো। এখানে ভিসাটা পাওয়া হয়ে আমাদের খুব মুশকিল হতো। যাক, আমাদের কোম্পানির কারণে আমরা ভিসা পেয়ে গেলাম, আমরাও ঘুরতে এলাম।
হ্যাঁ, যারা আমার ভিউয়ার বন্ধুরা রয়েছে তারা কি আসতে পারবে?
হ্যাঁ, আসতে পারবে।
তাহলে কি কি কিভাবে আসতে হবে?
তুমি লক্ষ্মণ ভূমিকা আসো, তুমি ওদেরকে হেল্প করবে।
নিচেও যে আসতে পারবে।
হোটেলের বাইরে এখন রয়েছি ব্রেকফাস্টের টেবিল থেকে বেরিয়ে। এই যে দেখো পাশে যে গগনচুম্বী বড় বড় যে বিল্ডিং রয়েছে, আর এরই সামনে কিন্তু রয়েছে সুইমিং পুল। কিছুক্ষণ পরে সুইমিং পুলও নিয়ে যাবো তোমাদেরকে। এই যে দেখো কত সুন্দর কত বড় বিল্ডিং। তোমরা কিন্তু ড্রেস আপ পরে রেডি হয়ে যাও, সুইমিং পুলে নিয়ে যাবো তোমাদেরকে এখন। আসছো তো? বলেছিলাম তোমরা রেডি হওয়ার জন্য, আর আমি কিন্তু এখন তোমাদেরকে সুইমিং পুলে নিয়ে এসেছি। এই দেখো সুইমিং পুলটা, তাপাস করে জাম্পিং দিয়ে পড়ো।
বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। নেক্সট পার্ট দেখার জন্য আবার অনুরোধ রইল। সেই বার্তা নিয়ে কিন্তু আজকের জন্য বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।